দীর্ঘ সতেরো বছর মানুষ তার নাগরিক অধিকার থেকে বঞ্চিত ছিল, কোনো প্রতিষ্ঠানে ভোট হয়নি। কারণ এই স্বৈরাশাসক এককভাবে প্রত্যেক প্রত্যেকটা প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছিল। কিন্তু এই সতেরো বছর পরে, পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই গয়েশপুর, জীবননগর উপজেলার গয়েশপুর এবং আছে পৌরর মধ্যে শাপলাকলি হাই স্কুলে ভোট অনুষ্ঠিত হয়েছে এবং উৎসব মুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হয়েছে। এবং সেই ভোটে দুইটা প্যানেল ছিল, একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আরেকটি হচ্ছে জামাত ইসলামী, ইসলামের নামধারী। তা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে গয়েশপুর এবং জীবননগর, গয়েশপুর এবং জীবননগর পৌর শাপলাকলি স্কুলে বিপুল ভোটের ব্যবধানে জাতীয়তাবাদী শক্তি জয়লাভ করেছে। আমি আশা করি আজকে যে হাসাদায় নির্বাচন হচ্ছে, এখানে জাতীয়বাদী জাতীয়তাবাদী শক্তিকে এখানে জয়ী হবে, এটা আমার কিন্তু বিশ্বাস।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি যেখানে গেছি সেখানে আশাবাদী, আমি হচ্ছে ফার্স্ট হবো এরকম একটা আশাবাদী।
ভোট সুষ্ঠু হচ্ছে, জানা মতে আমার বিএনপি প্যানেল জয় হবে তিন চার পাঁচ।
সবচেয়ে খুশির বিষয় যে আমরা দীর্ঘ সতেরোটা বছর পরে যে উন্মুক্ত পরিবেশে কৌতূহলভাবে যে আমরা সবাই ভোট দিতে পারছি, এই জন্য খুব আনন্দিত।
এখানে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত চারজন পদপ্রার্থী আছেন। আমরা এখনো পর্যন্ত সকাল থেকে যে ভোট হচ্ছে তাতে সুষ্ঠুভাবে ভোটাররা এসে ভোট দিচ্ছেন, তাদের মনোনীত তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিচ্ছেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামের যে ক্যান্ডিডেটগুলা আছেন আমরা বিশ্বাস করছি এবং ভোটারদের মুখ থেকে যে আশ্বাস পাচ্ছি আজকের এই ময়দানে, আজকের এই যে ভোট হচ্ছে এতে জামাত ইসলামের প্যানেল বিপুল ভোটে বিজয় লাভ করবে ইনশাআল্লাহ।
তো আমরা সকাল থেকে এখানে আছি, উৎসবমুখরভাবে ভোট হচ্ছে। বহুদিন পর, প্রায় সতেরো বছর পর, যদিও একটা ম্যানেজিং কমিটির ভোট, কিন্তু খুবই উৎসবমুখর হচ্ছে। এটা এলাকাবাসী এনজয় করছে, উপভোগ করছে। আর যে বিষয়টি বলতে চাই সেটা হলো যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি আমরা, দায়িত্বশীলতার পর্যায় থেকে মোটামুটি আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব সুন্দর আছে এবং ভোট খুবই উৎসবমুখরভাবে হচ্ছে।
আমি জামাত ইসলাম প্রার্থী, আমি আশা করি শতভাগ ভোট আমরা ইনশাল্লাহ নিশ্চিত আমরা প্যানেল থেকে আমরা জয়লাভ করবো ইনশাল্লাহ।
এই ভোট এখন পর্যন্ত সুষ্ঠুভাবে হচ্ছে। আমি আশা করি এই ভোটে আমরা অবশ্যই বিজয় করব। আমার ভোটের নাম্বার এক। আরও চারজন আমাদের প্যানেল আছে, এই চারজন প্যানেল আমরা সুন্দরভাবে বিজয় করবো ইনশাল্লাহ, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।